তুমি বলেছিলে আমি এখন ঘুমাবো। তোমার কথায় আমি বুঝেছিলাম তোমার মন ভীষণ ক্লান্ত। তুমি বলেছিলে ফোনটা সাইলেন্ট ছিল তাই দেখতে পারিনি, আর আমি বুঝেছিলাম আমার নামটা আর কানে বাজে না তোমার। তুমি বলেছিলে ফেসবুক চালাতে আর ভালো লাগে না এখন। আমি বুঝেছিলাম আমাকে ভুলে যাওয়ার রিহার্সেল চলছে তোমার মনে। তুমি বলেছিলে ইনবক্সে কারোর সাথে বেশি কথা তুমি বলো না। আমি বুঝেছিলাম আমার জন্যই রেখেছিলে সবটুকু অবসর। কিন্তু আজ স্ক্রিনে ভেসে উঠল this person is unavailable on Messenger. আমি বুঝে গেছি তুমি আর কোনো কথাই বুঝিয়ে বলতে চাও না। তুমি এখন একদম মুক্ত। আর আমি আমি এখনও সেই পুরানো চ্যাট বক্সে অপেক্ষায় থাকি, তুমি টাইপিং করছো এই মিথ্যা আশা নিয়ে।